স্বাগতম বাংলা হেলথে আমাদের আজকের বিষয় যেসব কারণে দ্রুত হারিয়ে যাচ্ছে আপনার যৌবন লক্ষ্য করেছেন আগের যুগের মানুষের তুলনায় ইদানিংকার মানুষ খুব অল্প বয়সে বিকে দেখা যায় বয়স তিরিশ পার হতে না হতে দেহ উতকে পড়ে যায় বয়সের ছাপ শুনিয়ে চলে আসে বার্ধক্য মানুষের ঘর আয়ু কমে এসেছে অনেকখানি কিন্তু ঠিক কি কারণে এমনটি হচ্ছে এটি সত্য যে আগের মতো আবহাওয়া এবং বিশুদ্ধ খাবার পাওয়া দুঃসাধ্য ব্যাপার কিন্তু অন্য সবাই তো এই অল্প বয়সে বুড়িয়ে যাওয়ার আওতা করে না তাহলে কিছু মানুষ কেন অল্প বয়সে বুড়িয়ে যান এর পেছনে রয়েছে তাদেরই কিছু বদভ্যাস কিছু বাজে অভ্যাস শরীর ও ত্বকের উপর মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে থাকে যার কারণে এই অল্প বয়সে বুড়িয়ে যাওয়ার সমস্যা পড়তে হয় অনেককে চলুন তাহলে শুরু করা যাক এক অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আপনি কি কখন নজর করেছেন আপনি কি খাচ্ছেন বাইরে তেলে বাজার খাবার ফাস্টফুড এই সবই আপনার ত্বকের বয়স বাড়ানোর জন্য দায়ী খাবার চিনি জাতীয় খাবার অনেক পছন্দ তাহলে জেনে নিন এই চিনি জাতীয় খাবারের কারণেই আপনার তো খারাপছে ইলাস্টিসিটি যার কারণে ঘুরিয়ে যাচ্ছেন আপনি কোমল পানীয় পানের অভ্যাস থাকলে জেনে রাখুন নিজের হাতে ক্ষতি করছেন দাঁত ও হারে এর কারণে বার্ধক্য আসছে শরীরে দুই ধূমপান ও মদ্যপান অতিরিক্ত মদ্যপান ও ধূমপান করার অভ্যাস রয়েছে অনেকেরই কিন্তু ধূমপান ও মদ্যপানের ফলে আপনার দেহ ও ত্বক দুটোরই বেড়ে যাচ্ছে অনেক গবেষণায় দেখা যায় যারা নিয়মিত ধূমপান করেন তাদের প্রতি বছরে দেহে যত রক্ষয় হয় তা সাধারণত পাঁচ বছরে হয়ে থাকে মদ্যপানের হল প্রায় একই রকম তাই আপনি নিজেকেই নিজে বার্ধক্যের দিকে নিয়ে যাচ্ছেন তিন শারীরিক পরিশ্রম না করা গবেষণায় জানা যায় প্রতি বছর ধূমপানের ও মদ্যপানের কারণে যত মানুষ মৃত্যুবরণ করেন ঠিক তত মানুষের আলোসতা ও অপরিশ্রম হওয়ার জন্য করে থাকেন শুনতে অবাক শোনালেও এটি সত্য শারীরিক পরিশ্রম করার মাধ্যমে নানা রূপ ও শারীরিক সমস্যা দেহে বাসা বাঁধতে পারে না কিন্তু দেহে অলসতা থাকলে কিংবা বসা কাজের কারণে শারীরিক পরিশ্রম না করতে দেহ বাধ্য চলতে থাকে চার অতিরিক্ত মানুষের চাপ নেওয়া ঘরে বাইরে আজকাল প্রায় সকলেরই মানসিক চাপটা একটু বেশি কিন্তু এই মানসিক চাপের ফলে আপনার মস্তিষ্কের ক্ষতি করে চলেছেন আপনি নিজেই অল্পতে অতিরিক্ত অস্থির হয়ে পড়া মানসিক চাপ না আপনার মস্তিষ্কের স্বাভাবিক কর্মক্ষমতা নষ্ট করে যা বয়সের সঙ্গে সঙ্গে হয়ে থাকে সুতরাং একটু সতর্ক থাকুন দুশ্চিন্তা থাকবেই সবকিছুর সঙ্গে মানিয়ে চলার চেষ্টা করুন স্বাভাবিকভাবে নিয়ে দুশ্চিন্তা মুক্ত রাখুন নিজেকে হয়ে ঘুমানো অনেকগুলো এই অভ্যাস রয়েছে কিন্তু উপর হয়ে ঘুমালে মুখ দেখা দেয় ভাবে বালিশের উপর থাকে যা তোকে রিঙ্কেল করার অন্যতম প্রধান কারণ এতে করে অল্প বয়সে আপনাকে বেশ বয়স্ক মনে হয় এছাড়াও খাবার হজম সমস্যা এবং মেরুদণ্ডের ক্ষতি তো রয়েছে তাই সাবধান হয়ে যান এখনই ছয় প্রোটেকশন না নিয়ে রোদে ঘুরাঘুরি সূর্যের অতি বেগুন রশ্মি ত্বকের যতটা ক্ষতি করে অন্য কোনো কিছুই এতটা ক্ষতি করতে পারে না আপনি যদি সানিস কে না লাগিয়ে বেশি ঘোরাঘুরি করেন তাহলে বয়স তিরিশ পার হতে না হতেই ত্বকে দেখা দেবে বয়সের ছাপ এছাড়াও সানগ্লাস ব্যবহার না করার কারণে দৃষ্টি শক্তির সমস্যা দেখা দেয় অনেকাংশে তাই আজকে থেকে এই সব বদ অভ্যাস বাদ দিয়ে নিজেকে অল্প বয়সে ঘুরিয়ে যাওয়া থেকে রক্ষা করুন আজ এ পর্যন্তই আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না ধন্যবাদ